সে বয়ে বেরিয়েছেন, বিভিন্ন সময়ে সে জেল খেটেছেন, তাকে মনোবল, যেখানে থাকবে না কোনো অন্যায়, যেখানে থাকবে না কোনো দখলবাজ। তাই ভাইয়ের আমার, এই খুরশেদ ভাইয়ের পক্ষে আমি আপনাদের সাথে একমত হতে চাই। আমাদের আগামী নির্বাচনে খুরশেদ ভাইকে আমরা সকলে মিলে নির্বাচন করে বিপুল ভোটে নির্বাচন করে আমরা এই সাভারের পৌরসভার কর্ণধার বানাতে চাই। সবশেষে।
একজন নেতা যে বাংলাদেশের সম্পদ সে, যার বড় বড় বিএনপির সিনিয়র লিডারদের কাছে যেতে তার কোনো পারমিশন লাগে না, সেই নেতা সে। ঢাকাতে কোনো মিটিং মিছিল হলে, পল্টনে কোনো মিছিল মিটিং হলে তাকে প্রয়োজন হয়। তার মানে কি?
মেয়র প্রার্থী হওয়ার সমর্থনে আজকের এই আলোচনা সভা মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই জামসিং তথা ভাটপাড়া, জয়পাড়া এবং টেউটি সহ এই এলাকার মুরব্বিয়ান আছেন। এই দুঃখ কষ্টের কথা চিন্তা করে কারণ আমিও ভাবি আমি মারা গেল আমার সন্তানরাই সাভার পৌরসভা থাকবো। আগামীতে যেন একটা শান্তির শহর হয়, একটা শৃঙ্খলার শহর হয়, একটা এই সাভারের মানুষ যেমন সাভার যায় তেমন একটা সাভার করা যায়, সেই রকম পরিকল্পনা নিছি। আমি চিন্তা করছি প্রতিটা এলাকায় প্রাথমিক যে সমস্যা, এর হলো ছিনতাই আর চাঁদাবাজি। ছিনতাইয়ের সমস্যা শুরু হয়েছে মাদক থেকে। আমি কিন্তু অলরেডি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি বন্ধুরা। অলরেডি সাভারের সবচেয়ে মাদকের যে ডিপু সাভারের বেদেপাড়া, বেদেপাড়ায় কিন্তু পুলিশ অভিযান চালিয়ে পঞ্চাশের অধিক মাদক কারবারিরা গ্রেপ্তার করছে বন্ধুরা। সাভারের পুলিশে ধন্যবাদ দিবেন না, এগুলা সব আমাদের সাথে পরামর্শ ক্রমেই হয়েছে বন্ধুরা। এই মাদক যারা সেবনকারী, যখন পকেটে টাকা থাকে না তখন বাপ মার কাছে যায়, বাপ মা টাকা দিতে না পারলে ঘরে চুরি করে। বাপ মা যখন সতর্ক হয়ে যায় ঘরে চুরি করতে পারে না, তখন বন্ধু বান্ধবরা রাস্তায় ছিনতাই করে। এই ছিনতাইয়ের শহর আমরা চাই না।